বাজান
যতই পা টিপো বাপু কাম হবো না, গেদের জ্বর আইছে।
খুদাই এলাম 3 মাস পরে, ঠ্যাং টিপে আমার কোনো কামই হইল না।
হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম অসাধারণ কিছু মজার ভিডিও। নতুন নতুন ভিডিও অ্যাড করেছি, না দেখলে মিস করবেন। চলুন শুরু করা যাক নতুন ভিডিও।
এই সময় কম, শুরু কর।
স্যার, আমার নানা আজকে সকালে ঘুমা থেকে উঠে সুপারি গাছে উঠছিল, গাছে থেকে পড়ে মাথা ফাটছে, হাত ভাঙছে।
আচ্ছা, তোর নানার বয়স কত রে?
80-90 তো হবই।
এই যে কিরমির ট্যাবলেট দিলাম, প্রত্যেকদিন সকালে খালি পেটে খিলাই দিবি।
হ্যাঁ, তুমি কি বা ডাক্তার গো? মাথা ফাটছে ব্যান্ডেজ করে দিবা, মলম লাগাই দিবা, তা বাদে তুমি কি ট্যাবলেট দাও কে?
তুই কলে আমার থেকে বড় ডাক্তার না, রোগের মূল কারণ না যায় না ওষুধ দিলে কি রোগ হারব রে? হি
তা এই বুড়ের রোগটা কি হয়েছে কওছে?
ইয়ার গোয়া মধ্যে গুদা কিরমি খোঁচা দিছে, হেডে নিগা ও 80 বছর বয়সে লাভ দিয়া গাছে উঠছে।
এ যাইরে বুড়া নু, গুরুর খুঁড়াতে তোর কিরমি খুসা খুসা বাই করে দেবনি। এ পুলানা এটা বড় হয়ে গেছে, এত বাতে মনে চোখেও কাড়ে না বড়। এ ধরো ধরো, হক্ত করে ধরো। বাবা তোমার নাম কি কও?
আমার নাম সামিনুল।
ইয়ে আইগে দিছে তে না না মুসো। এই চাল ভাজা মুহে দাও মুহে দাও। এ তোমরা ধরে থাকো, আমি একটু মুইতা আহি। হ্যালো গুগল, মুসলমানি করাইতি ময়না সারাকাল কথা হানি কাড়া নাগে।
তোমার যদি লাইসেন্স করা থাকে তাহলে গোড়া পর্যন্ত কাইটে দেওয়া হারো।
আব্বা আমি প্রতিশোধ নেব।
কে রে বেটা, তুই এবার কিসের প্রতিশোধ নিবি?
তুমি আমার মাকে বিয়ে করতে, তোমার মাকে আমিও বিয়ে করব।
এই জীবন আর ভাল লাগিচ্ছে না, সব ছেলে এক।
কেন রে, তোর আবার কি হলো?
আরে ভালো ছেলে আর দেখাই যায় না।
চোখ তুলে দেখ, পাও তুলে না।
ও ঠিক না তুই রে।
মেম্বার সাহেব, শুনলাম গ্রামের সবেরই বলে অরুণোদয় দিতে চাও, তা আমারটা কি হইলো?
তোমারও হবো।
খালি শুনি ওবো ওবো হয় না তো।
ফস করে নিবার গেলি রাইতে দেখা করা লাগবো।
হ্যাঁ, টেহার কথা কইলানি, তোমার খালি উল্টা পাল্টা ধান্দা না।
কি রে, আমি তোর বউ থাকা সত্ত্বেও তুই পাশের বাড়ির ভাবি ক্লে ছবি দেখবে গেছিল কে হলত, ব্যাপার কি?
কি কর্ম চম্পা, তুমি তো সবই জানো, এখনকার যুগের যে ছবি সেলে তো ফ্যামিলি দেখাই যায় না।
তাই বলে তুই ভাবি ক্লে যাবো, আমার সরবনকলে গেলেও তো হলোই নি।
আচ্ছা, এর পরের বার লিয়ে যাবো মনে।
ইয়ে বন্ধু, আমার কি জানি হয়েছে বুঝছু, এই কখন কি হরি মন থাকে না, এই এক মিনিট আগে হইলাম সেটা ভুলে যাই।
এ বন্ধু, এই আজারের কথা বাদ দে, আমি তো তুমি টিয়াটো পাই, এই টিয়াটো ভুলে যাওয়ার আগে দে।
এ ভাই, এ আপনি আপনি কোন এলাকায় বাড়ি? আপনি এসে বসে আছেন কে? হ্যাঁ, এই যান।
হুমুন্দি কয় কিরা?
কি যে জ্বালায় ফেলাম, চিনি না জানি না, আজকে এসে কাছে বসে থাকে। আল্লাহ রে।
জান সে গরম লাগছে গো, থাকতে পারছি না।
তাহলে আমার রুমে চলো।
কঠিন চাওরা তুই রে।
এই কথায় কথা তো গাইল পারো গে, আমার রুমে এসি লাগানো আছে, তাই জন্য যাবা কোনো।
আবে সালে।
খতম, bye bye, tata, good bye.
এই সারা গর্তে বাইর।
আব্বা আমার ডাকছই?
কাল্লা বলে সাদিয়ার মা ঘুরতে গেছিন, তুইও বলে লগে গেছস, এটা কি হাসা কথা?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আর যাইতাম না।
সাদিয়ার মা যে সাদিয়ার লগে গেছে, আমারটা কইছস না লাগি, আমি গেলাম নইলে। তোর মার টেন কিছু কইস না।
पीछे देखो पीछे।
No, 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 no.